ভিডিও থাম্বনেলে এমনটা লেখা ছিল যে অ্যাডমিশন সবার জন্য নয়। এই কথাটা বলার কিছু কারণ রয়েছে, আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এবং অ্যাডমিশন প্রিপারেশন যারা নিচ্ছ, এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের ভিডিওতে। এই কথাগুলো তুমি যদি আসলে মেনটেন করে চলো তাহলে অ্যাডমিশন নিশ্চিতভাবে কোথাও না কোথাও চান্স পাবা। আর অ্যাডমিশন সবার জন্য নয়, কেন এই কথাটা বললাম? সো আমরা যখন প্রিপারেশন নিয়েছি, আমার সাথে কিন্তু অনেক শিক্ষার্থী ছিল এবং আমার ফ্রেন্ড সার্কেলও ছিল, তারাও প্রিপারেশন নিচ্ছে। আলটিমেটলি কিন্তু তারা কোথাও চান্স পায়নি। একটা সময় কিন্তু চরম লেভেলের হতাশ মনে হবে নিজেকে, এবং মানুষ যখন হাসাহাসি করবে তখন বুঝবা যে আসলে অ্যাডমিশন সময়টা তোমার জীবনের আসলে সেরা একটা সময় ছিল। যদি তুমি চান্স পাও তাহলে তো আলহামদুলিল্লাহ তোমার জীবনে আসলে আর কোনো ধরনের কথা শুনতে হবে না হয়তো, ফার্স্টলি। পরবর্তীতে হচ্ছে যদি তুমি চান্স না পাও, অ্যাডমিশনের রেজাল্ট যেদিন পাবলিশড হবে, অর্থাৎ প্রথম দিকে যেমন তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওনি, পরবর্তীতে চান্স পাবা কিনা সেটা এখনো কেউ জানে না। কিন্তু প্রথম যখন রেজাল্ট আসবে এবং রেজাল্টে যখন তুমি ব্যর্থ হবা বারংবার, তখন কিন্তু তোমার নিজের মধ্যে চরম লেভেলের খারাপ অনুভূতি কাজ করবে এবং সমাজ তোমাকে ঘৃণার চোখে দেখবে, তোমার পরিবার তোমাকে আসলে ঘৃণার চোখে দেখবে, কেউ তোমাকে ওইভাবে স্থান দেবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে এই বিষয়টা যে অ্যাডমিশন সবার জন্য নয়। বারংবার বলতেছি অ্যাডমিশন সবার জন্য নয়। তার বলার কারণ একমাত্র হচ্ছে যে তুমি প্রিপারেশনটা যে নিচ্ছ, প্রিপারেশনটা কি গুছিয়ে নিচ্ছ কিনা বা প্রিপারেশনটা কি তুমি চান্স পাওয়ার জন্য নিচ্ছ কিনা, এটা হচ্ছে মেইন রিজন। দেখো, আমি একটা কথা বারংবার বলি যে এখানে কম্পিটিশনটা হিউজ পরিমাণ, তুমি চান্স পাবা কিনা সেটা তোমার নির্ধারণ করা হবে প্রিপারেশনের উপর। তুমি কতটুকু নিজেকে প্রিপেয়ার করছো বা কতটুকু নিজেকে এফোর্ট দিচ্ছ সেটার উপর নির্ভর করে কিন্তু তুমি চান্স পাবা কিনা এটা নির্ধারণ করা হবে। এখন দেখো, অনেক শিক্ষার্থী আছে, প্রায় লক্ষাধিক শিক্ষার্থী, বা আমরা যদি টোটালি হিসাব করি তাহলে প্রায় দেড় লক্ষ শিক্ষার্থী কিন্তু প্রতিনিয়ত কিন্তু তোমার একটা ইউনিটের জন্য লড়াই করবে, বা তোমার আসলে ভি ইউনিটের জন্য, মানবিকের জন্য লড়াই করবে। সায়েন্সের ক্ষেত্রে কম্পিটিশনটা আরো বেশি হতে পারে, কমার্সের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, যেমনই হোক না কেন। সো প্রতিটা ইউনিটে কিন্তু তোমার জন্য একটা সিটের জন্য লড়াই করবে প্রায় পঞ্চাশ থেকে একশো জন শিক্ষার্থী। এখন তুমি দেখো, তুমি যদি প্রিপারেশনটা তোমার মতো করে নাও এবং গোছানো না থাকে সেটা, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ। এবং আমি বলবো তুমি অ্যাডমিশন প্রিপারেশনটা নিও না। তাহলে এখন কি করা যায়? তাহলে অ্যাডমিশন প্রিপারেশনটা নিলে নেওয়ার মতো নিতে হবে। কিরকম নেওয়ার মতো? রেগুলারলি পড়াশোনা করতে হবে। তোমার অ্যাডমিশন প্রিপারেশনটা যখন নেবা তখন এমন ভাবে পড়াশোনা করতে হবে যে একমাত্র তোমার রাইট এখন একমাত্র ওয়ে হচ্ছে যে পড়াশোনা, এবং বাকি যে বেসিক নিডগুলো, খাওয়া দাওয়া, গোসল, প্রার্থনা, এগুলো ছাড়া তুমি বাকি সময়টা শুধুমাত্র পড়াশোনায় দিবা এবং শুধুমাত্র পড়াশোনায় দিবা। যেহেতু তোমার তিন মাসের মধ্যে তোমার লাইফের আসলে গেমটা চেঞ্জ হতে যাচ্ছে এবং তোমার পিছনের যে আসলে অতীত আছে সবকিছু চেঞ্জ করতে যাচ্ছ, তাহলে অবশ্যই অবশ্যই এই অ্যাডমিশনটাকে গুরুত্ব দিয়ে প্রিপারেশনটা নেবা। একটা গল্প বলি তোমাদেরকে। আমাদের আসলে এমন একটা ফ্রেন্ড ছিল, যে আসলে তার বাবা মার টাকাও আছে এবং প্রচুর পরিমাণে তাদের টাকা আছে এবং ধনী পরিবারের সন্তান সে সে প্রিপারেশন নিয়েছিল, আমার সাথে নিয়েছিল, কিন্তু তার প্রিপারেশনটা ওইভাবে হয়নি। তার একমাত্র কারণ ছিল যে সে টাকা ঠিক মতো আনতো, ক্লাস ঠিক মতো করতো, বাট বাসায় বসে পড়তো না, রেগুলারিটি মেনটেন করতো না, কনসিস্টেন্সি ধরে রাখতো না, ডিপ্রেশনে চলে যেত কিছুদিন পর পর। সো এইগুলো করা যাবে না। তোমার একমাত্র এই তিন মাস শুধুমাত্র পড়াশোনায় দিতে হবে এবং শুধুমাত্র রাইট ট্র্যাকে পড়াশোনা করতে হবে। তোমাকে বুঝতে হবে কোশ্চেন প্যাটার্ন, তোমাকে বুঝতে হবে কোন ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কেমন, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য ইম্পর্টেন্ট ওয়ে কি কি এবং রাইট ট্র্যাক কোনটা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য, এবং রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্নগুলো কিরকম ভাবে আসে, চট্টগ্রামে ইংলিশ কোশ্চেন যেহেতু হার্ড, তাহলে ইংলিশ কোশ্চেন কিভাবে আসলে সলভ করা যায়, এইদিকে একটু মনোযোগী হতে হবে। এবং তোমার জাহাঙ্গীরনগরের কোশ্চেন প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ আলাদা। সো সব কিছু ওভারঅল তোমাকে মিলিয়ে একটা কম্বিনেশন প্রিপারেশন নিতে হবে। তোমাকে মাথায় রাখতে হবে যে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু সবাই চান্স পাবে না, তোমার নেক্সট অপশন বা কিন্তু অ্যানাদার অপরচুনিটি কাজে লাগাতে হবে। যে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স না পাও তাহলে কি আর কোনো জায়গায় ভর্তি পরীক্ষা দেবা না, এরকম তো না। সো অবশ্যই মাথায় রাখতে হবে তুমি ঢাকা ইউনিভার্সিটির সাথে অন্য ইউনিভার্সিটিগুলোর প্রিপারেশনটাও গুছিয়ে নিতে হবে। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যদি অ্যাডমিশন প্রিপারেশনে নামো তাহলে অবশ্যই মাইন্ডসেট করে রাখো যে তোমাকে চান্স পাওয়ার জন্যই পড়াশোনা করতে হবে। যেদিন তোমার রেজাল্টটা পাবলিশ হবে না সেদিন যদি চান্স না পাও তাহলে দিন শেষে আফসোস হবে। সেকেন্ড টাইমে অধিকাংশ শিক্ষার্থী ভাইয়া চান্স পাবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে তোমার সেকেন্ড অপশন কোনোদিনও বেছে নেবে না, মানে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কোনো ধরনের চিন্তা ভাবনা করবে না। যারা ফার্স্ট টাইমার আছো তোমরা অবশ্যই অবশ্যই মানে নিজের রাইট ট্র্যাকটাকে এবং রাইট অপরচুনিটিটাকে কাজে লাগাও। এখন থেকে প্রিপারেশন নাও, তিন থেকে পাঁচ মাস সময় যদি কাজে লাগাও ভাইয়া চান্স নিচ্ছি। তবে চান্স না পাওয়ার প্রধান একটা রিজন হচ্ছে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করো না। আর মনে মনে একটা জিনিস অবশ্যই অনেক সময় ভাবো যে তোমরা কোথাও না কোথাও তো চান্স হবে। প্রায় পঁচিশ তিরিশটা ইউনিভার্সিটির মতো আছে পাবলিক ইউনিভার্সিটি যেগুলো সচরাচর আমরা চান্স পেতে চাই, এগুলোর কোথাও না তো কোথাও চান্স হবেই হবে। তাই আমি নড়বড়ে প্রিপারেশন নিলেও আগে পরে হয়ে যাবে। তোমরা আসলে নিজেরা ফোনের মধ্যে এডিক্টেড হও, অ্যাডমিশন টাইমে দেখা যায় কোনো একটা রিলেশনের সাথে এঙ্গেজড হও, এরপরে আড্ডাবাজি, বন্ধুদের সাথে ঘোরাফেরা, এগুলো মোটেও করা যাবে না। এগুলো করলে আমি বলবো যে তুমি প্রিপারেশনটা ছেড়ে দাও, কেননা তোমার চান্স হবে না যদি তুমি একই সময়ে অনেকগুলো আসলে অপশন রাখো। তোমাকে একমাত্র অপশন রাখতে হবে যে শুধুমাত্র পড়াশোনা, এবং শুধুমাত্র এই পড়াশোনার মাধ্যমেই তোমার আসলে অ্যাডমিশন একটা সিট এনশিওর করতে হবে তোমাকে। সো তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে থাম্বনেলে আসলে আমি কেন বলেছি যে অ্যাডমিশন সবার জন্য না, শুধুমাত্র তোমাকে মাথায় রাখতে হবে যে এক লক্ষ শিক্ষার্থীর মধ্যে প্রিপারেশনটা যতটা সম্ভব স্ট্রংলি নিতে হবে এবং যতটা সম্ভব নিজেকে বেস্ট একটা ইফোর্ট দিতে হবে যে আমাকে চান্স পেতে হবে, আমি যেহেতু স্বপ্ন দেখেছি আমাকে ওই জায়গায় পৌঁছাতেই হবে। সো তোমাকে মাথায় রাখতে হবে যে প্রিপারেশন নড়বড়ে হলে তোমার এখন থেকে ছেড়ে দাও। আর তোমার যদি মাইন্ড সেট আপ এমন হয় যে এক মাস পড়বো আর পনেরো দিন রেস্ট করবো, আবার পনেরো দিন পড়বো, তাহলে আমি তোমাকে বলবো যে প্রিপারেশন তোমার জন্য না। আবার তুমি যদি রেগুলারিটি মেনটেন করে না পড়ো, একদিন বারো ঘন্টা পড়লা আরেকদিন একটু পড়লা না, তাহলে প্রিপারেশন তোমার জন্য না। সো এই ভুলগুলো কখনোই করবা না। এই ভুলগুলো যদি করতে হয় বা করার ইচ্ছা জাগে, তাহলে আমি বলবো যে করার আগে অবশ্যই প্রিপারেশনটা ছেড়ে দাও। তোমার স্বপ্ন এমন ভাবে ধরো যে এই তিন মাস নিজেকে সবার থেকে গায়েব করে ফেলবো এবং প্রিপারেশনটা এমন ভাবে নিব যে সবকিছু ফাটিয়ে দেবো। এবং এমনও শিক্ষার্থী দেখবা যে তোমরা অ্যাডমিশনের পরবর্তী সময় যখন রেজাল্ট পাবলিশ হবে, এমন শিক্ষার্থী আছে যে রাজমিস্ত্রির ছেলে তিনটা ইউনিভার্সিটি ক্র্যাক করেছে, কোনো একজন দিনমজুরের ছেলে বা রিক্সা চালকের ছেলে বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। সো তুমি কেন পারবা না? তোমার প্রিপারেশন যদি গোছানো হয় এবং তিন মাস যদি কঠোর পরিশ্রম করতে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি কোনো না কোনো ইউনিভার্সিটিতে তো চান্স অবশ্যই পাবা এবং তিন চারটা ইউনিভার্সিটিতেও টপ করার তোমার মেন্টালিটি থাকতে হবে। সো অবশ্যই তোমাকে বলবো অ্যাডমিশন সবার জন্য না, যেহেতু এক লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিবে, এখান থেকে মাত্র বিশ থেকে তিরিশ হাজার শিক্ষার্থী সিট পাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই তিরিশ হাজারের মধ্যে ঢুকতে হলে তোমাকে একটা সিট এনশিওর করতে হলে তোমাকে ওইভাবে পরিশ্রম করতে হবে। এখন ওই যে বারবার বললাম যে ভুলগুলো করবা না কখনোই, এই যে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করো না, ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করো, এই সময় এত কম পড়াশোনা দিয়ে আসলে চান্স হবে না। নিজের লেকিংস গুলো খুঁজে বের করো না, বেশি বেশি এক্সাম দিতে হবে, এরপর কোচিং এর সাথে এঙ্গেজ থাকলে বেশি বেশি ক্লাস করতে হবে এবং লেকচার শিট গুলো প্রতিনিয়ত কমপ্লিট করতে হবে। নিজেকে একটা কমপ্লিট তোমাকে অ্যাডমিশন প্রিপারেশনের মধ্যে রাখতে হবে এবং কমপ্লিট একটা পড়াশোনার মধ্যে রাখতে হবে। তবে এই ভুলগুলো করলে অ্যাডমিশন তুমি এখনই ছেড়ে দাও, তোমার চান্স আদৌ হবে না ভাইয়া, একশো পার্সেন্ট শিওর দেবো। যদি এইসব হেলাধুলার মধ্যে কাটাও তাহলে জীবনও চান্স হবে না। তোমার অ্যাডমিশন প্রিপারেশন নিলে নেওয়ার মতো নাও, ইনশাল্লাহ তোমার কোথাও না কোথাও চান্স হবে। তবে তুমি যদি নড়বড়ে প্রিপারেশন নাও তাহলে অবশ্যই বলবো বাবা মার টাকা নষ্ট করো না, নিজের সময় নষ্ট করো না, অন্যদিকে ঝুঁকে যাও বা আইএলটিএস করে বিদেশ চলে যাও বা অন্য তোমার কোনো অপশন দেখতে পারো। অ্যাডমিশন তোমার জন্য না, অ্যাডমিশন এই তিন মাস গাদার মতো পরিশ্রম করার মেন্টালিটি নিয়ে মাঠে নামো, তাহলে তোমার চান্স হবে, অন্যথায় কিন্তু তোমার চান্স হওয়ার কোনো ধরনের সম্ভাবনাই নেই।